তো হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি বিকাল থেকে স্টার্ট করছি। তো এখন এই যে দেখো বাইরে আসি, ভাবলাম একটু বাইরে আসি, এতক্ষণ শুয়েছিলাম। আর তোমাদেরকে আর কি বলবো, আমি ব্লগ দিচ্ছি না ঠিক মতন। মানে এই একবার যদি মানে একটা যেরকম সব কিছুর একটা ইয়ে থাকে না, কাজ করলে শুধু কাজেরই টান থাকে, ভিডিও করলে ভিডিওরই শুধু ইয়েটা থাকে, টান থাকে আর কি, যে না করি। আর সেই প্রবলেমগুলোর জন্য সে কবে থেকে করি নাই, তো সেটার জন্য মানে আস্তে আস্তে এনার্জিটা আমার কমেই যাচ্ছে ভিডিওর দিক থেকে। তো যাই হোক, কম ইয়ে করলে তো হবে না, কারণ আমাকে তো ব্লগ তো বানাইতেই লাগবে, কারণ আমার ভালো লাগে সেটার জন্যই। এখন এরকম লাগতেছে, পরে ঠিক আমি ঠিক মতন ব্লগ দেওয়ার মানে চেষ্টা করব আর কি। আর এখন আছে এই যে বাইরে রোদের মধ্যে আছি। আর দেখো বন্ধুরা, এখন তো গরমের দিন পড়েই গেল গা, মনে করো পড়েই গেছে, গরমের দিন তো পড়েই গেছে, তাই না? আর এখন এই যে বাগানে কত মানে চারদিকটা সবুজ, বাগানে জল দিচ্ছে। আর আমাদের এই সাইডটা বেশিরভাগই শুধু বাগান, চা বাগান। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, দেখাই। তো বন্ধুরা কি সুন্দর হয়েছে না দেখো চা বাগানের। ওইদিকে দেখো জল দিচ্ছে, তারপর ওই দিকটা দিচ্ছে না, এই সাইডটা দিচ্ছে, ওই যে ওই সাইডটা। এইটা জঙ্গল ছিল আগে, এটা মাঠটা, এই দেখো বন্ধুরা। চলো তোমাদেরকে দেখাইলামই। আর বিকাল দিকটা কি করব না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। সে কবে থেকে তোমাদেরকে ব্লগ দেওয়া হয় না, কি আর বলবো, দিতে তো লাগবেই। কি করবো, মন মেজাজ এত খারাপ হয়ে গেছে, কোনো ইয়ে মানে এনার্জি যে থাকবে মনের মধ্যে যে একটা কিছু করি, আমি সে কবে থেকেও কলেজ যাচ্ছি না, মানে আমার একবারে মানে সব কিছু একবার এত কিছু হওয়ার পরে না মাথাটা আমার শেষ হয়ে গেছে, এরকম মাথা খারাপ হয়ে গেছে এখানে টেনশনে টেনশনে একবারে। তো দেখি কালকে তো সোমবার, আজকে রবিবার। যাই হোক, এই ব্লগটা যে বানাচ্ছি এটা জানি না কবে ছাড়বো, কারণ আমার বাড়িতে তো ওয়াইফাই লাগানো নাই। আমি নেট আমি দেড় জিবি থাকে, তো যদি বেশি ভিডিও ইয়ে থাকে, লং থাকে, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে তাড়াতাড়ি দেড় জিবি একবারই শেষ হয়ে যায়, কোনো সময় এক জিবিতেই হয়ে যায়। তো যাই হোক, সেই মতন আমাকে ব্লগ করতে হয় কাইটে মুইটে এরমভাবে। তো যাই হোক বন্ধুরা, তো চলো আমি পরে আবার দেখা হচ্ছে। আমাদের টমিটা ভুগতেছে।
বন্ধুরা এটা এখানে যে মন্দিরটা ছিল, মানে তুলসী ঘরটা ছিল, শিব ঠাকুর ছিল, তো এগুলো উঠানো হয়েছে। তো ঠিক করে মানে নিচটা পাকা করে তারপর আবার নতুন করে ঠাকুরগুলো মানে বসাবে, আবার মানে পুজো দিবে আর কি। তো সেইগুলোরও ব্লগ আসবে। তো ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করি। আর কোনো মিস্ত্রি ইয়ে করেনি, আমার বাবাই করছে, বুঝছো? যেমনভাবে মানে মানে হয়েছে মোটামুটি, তাই না বলো, হয়ে গেছে। কিন্তু এই সাইডটা একটু অন্যরকম লাগে, মনে হচ্ছে একটু বেঁকে গেছে নাকি ওরকম লাগে। তো যাই হোক, আর এখানে আমার ঠাকুমা আর আমার মা এখানে পাথর রাইখে দিছে, কারণ নিচটা ইয়ে হবে বালু দিয়ে তারপর ঢালাই করে দিবে এটা। তো চলো বন্ধুরা, ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করি, তো শেয়ার করলাম। তো দেখা হচ্ছে একটু পর। বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই একটু ফুলের গাছগুলো কিরম হয়েছে, পুরো একদম সবুজ, ভালো লাগছে দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাই।
দেখছো বন্ধুরা, সবুজ, চারিদিকে সবুজ। এটা হচ্ছে লঙ্কার গাছ, কিন্তু যেটা গোল টাইপের লঙ্কা হয়, তো সেই গাছেরই এটা লঙ্কা হবে। তো তোমাদেরকেও শেয়ার করবো। এটা আগেই ছিল, মানে পুরো একদম মানে বড় ছিল গাছটা, কিন্তু পুরো একদম এখানে মাছি মুছি মানে একদম সবকিছু পোকামাকড় একবারে ইয়ে করে দিয়েছে, গাছটাকে নষ্ট করে দিয়েছে। তো সেটার জন্য আবার ঠাল কাটে আবার নতুন করে ইয়ে করছিল মা। এই দেখো, এখানে শুধু গোলাপ গাছ, কিন্তু রিয়ালটা নেই, মানে দেয় না সেরকম সাধারণত এগুলো গোলাপ থাকে, ওগুলোর নাম জানি না আমি। এই দেখো, ফুটলে পরে তোমাদেরকে দেখাবো না। আর দেখো এটা পাগল হয়ে যাব আমি, পাগল।
ও কে কিরকম শিবকে পূজা দিলা বলো? আমি তো দিই নাই এবার, কারণ মনে নাই শান্তি, দিব কি করে, তো সেটার জন্য দিই নাই। যাই হোক বন্ধুরা, দেখি সামনে বার দিব, না তো আমি রোজ রোজবারই আমি দিই বছরই, কিন্তু এইবার দিই নাই। একটু মন মানে সব মানে একবারে ইয়ে করে দিছে আমার মনটাকে। তো যাই হোক, সেগুলো এখন ভাইবে লাভ নাই। তো সেটার জন্যই এখন দেখা যাক এখন কি হয় না হয় দিনগুলো, তো সেটার জন্যই আসি। আর সামনে আমার এক্সামও চলে আসতেছে, আমি নিজেও জানি না ঠিক মতন, কিন্তু সামনে এক্সাম। আর মোটামুটি কলেজ খোলার পর আমি মানে দু মাস দু মাসও আমি যাইনি কলেজ, মানে গেছি কিন্তু একদমই পিরিয়ড হয়নি, মানে ক্লাসই হয়নি। হয়েছে যখন আমি যাই তখন হয় না, কেন যে এরম হয় আমার সাথে আমি নিজেই জানি না। আর আমার ফ্রেন্ডগুলো যায় ঠিক ওরা করে ক্লাস। তো তো চলো বন্ধুরা, আমি আবার একটু পর আসতেছি। আর এইখানে নতুন করে তার বাঁধছে এই যে জামা কাপড় শুকানোর জন্য, কারণ বাইরে জামা কাপড় শুকাইতে দিই না আমি, কারণ মানুষের একটু হাত চুলকানি আছে তো জামা কাইটে নেওয়ার। তো যাই হোক, সেটার জন্য আর কি বাইরে দিই না। মানুষের কোনো ভরসা নাই, কারোর প্রতি বিশ্বাস করা যায় না, এরকম এখন হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখা হচ্ছে একটু পর।